আজ আমরা কথা বলবো বাংলা ও দক্ষিণ ভারতীয় ছবিতে দৃষ্টিমান অভিনেত্রী এনা সাহার জীবনী নিয়ে। তার শুরু, ওঠানামা আর ভবিষ্যতের পরিকল্পনা। চলুন শুরু করা যাক। এনা সাহার জন্ম হয় ভারতের পশ্চিমবঙ্গ কলকাতায়। ছোটবেলায় অভিনয়ের প্রতি ঝোঁক ছিল, মডেলিং থেকে ধীরে ধীরে পর্দায় আসার পথ তৈরি হয়। দুই হাজার এগারো সালে তিনি পরিচালক সোমনাথ গুপ্তের ছবি আমি আদুয়ে আমিনা চরিত্রে আত্মপ্রকাশ করেন। পরবর্তী বছরগুলোতে তিনি টেলিভিশনে বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেন, যেমন রাত ভোর বৃষ্টি, বউ কথা কও, বন্ধন। বড় পর্দাতেও ধাপে ধাপে জায়গা তৈরি করেন, যেমন মলয়ালম ছবিতে you two Brutus, Hindi ছবিতে চরঙ্গায় এবং তেলুগু ছবিতে লঙ্কায় কাজ করেছেন। দুই হাজার বাইশ সালে তিনি প্রযোজক হিসাবেও নিজেকে প্রকাশ করেন ছবিতে চিনে বাদাম এর মাধ্যমে। অভিনয় ও প্রযোজনায় সফলতা পেয়েছেন, কিন্তু পথ ছিল একদম মসৃণ নয়। তিনি নিজেও এক সাক্ষাৎকারে বলেছেন, ক্যারিয়ার রাস্তায় ধরতে পারলাম না ঠিক সময়ে সব সুযোগ। দুই হাজার উনিশ থেকে পর্দায় অপেক্ষাকৃত কম দেখা গেছে, কারণ তিনি তার প্রযোজনা সংস্থা এবং নতুন কাজ নিয়ে মন দিয়েছেন। নিজের স্বপ্নের প্রতি সৎ থাকুন। যেমন এনা সাহা ছোটবেলা থেকে চান অভিনয়। সময় ও সুযোগ কখন আসে তা জানি না, ধরতে প্রস্তুত থাকতে হবে। ব্যর্থতা আসতে পারে, কিন্তু লেগে থাকা মনোভাবই সামনে এগিয়ে নেয়। প্রত্যেকের পথ এক হয় না, কিন্তু পথ চলা বন্ধ করা মানে হার মানা। এই ছিল এনা সাহার জীবনের গল্প। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে বলুন আপনার প্রিয় ছবিটি কোনটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।